ওই যে টাকলা মুরাদ মাইকে ফোন দিল, কল রেকর্ড ফাঁস হয়ে গেল, নেতৃত্বে চলে গেল। কথা কয় না কেন? কত নেতা নায়িকাদের সাথে মদের ভাটি জমাইতো। নেতা যদি মদ খায় আর মাতাল যদি জনগণের শাসক হয়, ওই নেতার হাত ধরে জনগণ গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাতে পারবে না। কারণ মাতাল যদি ড্রাইভার হয়, গাড়ি যখন তখন খাদে পড়ে জীবন শেষ। এই জন্য ওরাও একচল্লিশ সাল পর্যন্ত যেতে পারল না। জনগণকে বলে আমি সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ি, আবার সিগারেটও টানে। চু আবার নায়িকা কাছে গেলে গায়ের সাথে ঘেঁষে সেলফি তোলে। এদের লজ্জা আছে? নায়ক নায়িকা অসুস্থ হলে নেতার কাছে অনুদান চাইলে বিশ লাখ তিরিশ লাখ টাকার চেক দেয়, যাও সার্জারি করে ভালো হয়ে আসো, আমি আছি। ওরে শয়তান। আলেম ওলামা যদি অসুস্থ হয় কেউ টাকা দিছে? চলচ্চিত্রের কোন অভিনেতা যদি বিশেষ কোন বড় ধরনের রোগে আক্রান্ত হয়, তাদেরকে বিশেষভাবে দান করা হইতো, বিশাল টাকা, দশ লাখ বিশ লাখ টাকার চেক দিত। একটা চলচ্চিত্র নির্মাণ করার জন্য বাংলাদেশে তথ্য সম্প্রচার মন্ত্রী যারা ছিল এরা একটা বরাদ্দ দিত, একটা সিনেমা করতে ষাট লাখ সত্তর লাখ টাকা দিয়ে দিত। এ টাকা ওর বাপের টাকা কার? ওই টাকা ওই জায়গায় দেওয়া লাগবে কেন? সিনেমা বানানোর জন্য কিসের টাকা দেওয়া লাগবে? মসজিদ মাদ্রাসা বানানোর জন্য টাকা চাইলে দেওয়া না, এ কথা কয় না কেন? আর ওরা সিনেমা বানানোর জন্য টাকা দিত, নায়ক নায়িকা অসুস্থ হলে চিকিৎসা টাকা দিত। অসুস্থ মানুষের চিকিৎসা সেবা করা ভালো, অন্য মানুষ করবে। রাষ্ট্রীয় তহবিল থেকে দিয়ে কি শুরু করছো? রাষ্ট্রের টাকা দিতে হলে রাষ্ট্রের জনগণের অনুমতিও লাগবে। বৈষম্য তো বহু জায়গায় হয়েছে, এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব তছনছ হয়ে গেছে। অনেক দল চেষ্টা করেছিল, পারে নাই। আল্লাহ সামান্য ছাত্রদের মাধ্যমে কি বিশাল একটা পতন ঘটায়া দিল। ওরা আগের দিন রাতেও ভাবতে পারেনি। এ কথা কন না কেন? যেই জামাত শিবিরকে নিষিদ্ধ করে একটু মানে মাঠে একটু খেলাটা উল্টো দিকে চালাইতে চাইছিল, যে জামাত শিবির নিষিদ্ধ করলে মানে একটা আন্দোলন হবে, তখন জঙ্গি কয়ে সবগুলো গুলি মেরে শেষ করবো। কিন্তু জামাত কি ছিল? চুপচাপ ছিল। নিষিদ্ধ করেছে, আমরা আগের গতিতে কার্যক্রম চালিয়ে যাব। এখন আবার দেখা যাচ্ছে যে সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা নেতৃত্ব দিয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন সব বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির। আল্লাহু আকবার বলো।
যে একশো বাউন্ন জনের সমন্বয়কের তালিকা আছে তার একশত আট জন ইসলামী ছাত্র শিবির। আল্লাহ আকবার বলেন। তসলিমা নাসরিন সে তার ফেসবুক আইডিতে লিখেছে যে এতগুলো সমন্বয়কের মধ্যে একশো আট জন কি ছাত্র শিবির। তসলিমা নাসরিন চেনে, কিন্তু ওরা চিনতে পারেনি। কথা কন। এই জন্য যারা বড় বড় কথা বলো একটু ভেবে চিন্তে কথা বলেন। বাতিলেরা ঠিকই চেনে কারা হক, কারা সত্যের সৈনিক। কথা বলে ঠিক কিনা? তসলিমা নাসরিন নাম শোনেননি আপনারা? ইসলামের বিরুদ্ধে কথা বলে বোরকা পরে ভারতে পালিয়ে গিয়ে এখনো ভারত সরকার আশ্রয় দিয়ে রাখছে। কয়েকদিন আগে ফেসবুকে লিখেছে ছাত্র শিবিরকে নিয়ে। কথা কি বুঝতে পারছেন? এ বাজান গো আমার, এই তসলিমা নাসরিন সে বলেছে একশত আট জন হলো ছাত্র শিবির। কথা কি বুঝতে পারছেন? এজন্য বাজান গো আমার, আসল খেলা কোন জায়গায় ঘুরে গেছে জনগণ আস্তে আস্তে টের পাবে কারা আসল কলকাঠি নেড়েছে। কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ এদেশে একটা বার কোরআনের বিজয় দাও। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিজয়, কোরআনের বিজয়, তাহলে শান্তি, তাহলে মুক্তি, তাহলে সকল ধর্মের মানুষ নিরাপদে বসবাস করবে। কোনো হানাহানি, মারামারি, ফিতনা ফাসাদ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ব্রিজের টাকা, কালভার্টের টাকা লুটপাট করে খাওয়া, ঢুকানোর কথা রড ঢুকে দেবে বাঁশ, এমন নেতার আর জন্ম হবে না। দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাইলে কোরআন সুন্নাহর বিকল্প কোন পদ্ধতি খোলা, সবাই মিলেমিশে দেশ গড়তে হবে। আল্লাহ কবুল করেন। একটু চিল্লায় বলেন আমিন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে শুনে যান। জালেম বাদশা বখতে নাসর শুধুমাত্র টাকা পয়সা লুটপাট করে নিলে এমনটা নয়, বিনা অপরাধে ওই দেশের হাজার হাজার মানুষকে জেলখানায় বন্দি করলো। কথা বলেন ঠিক কিনা? খানকা থেকে জেলখানায় বন্দি করেছে। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এ যত দল যত দলের লোক আছেন আমার কথাগুলো একটু দিল দিয়ে শুনবেন। আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি এমনটা নয়, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বাজান গো আমার, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ সত্তর হাজার উম্মতকে এই জালেম বাদশা বখতে নাসর জেলখানায় বন্দী করলো। কথাকে বোঝেন নাই? জালেমেরা যখন জুলুম করতে কে অপরাধী কে নিরপরাধী এটা দেখে না, সবাইকে পাইকারি দরে গ্রেফতার করে। কথা বলেন ঠিক কিনা? সামনের দিকে যাই বাজান গো আমার। আল্লাহ নবী দানিয়েল এইবার জেলখানায় ডেকে বলে, কই গেল তোমাদের দাম্ভিকতা, কই গেল টাকা, কই গেল সুন্দরী নারী, কই গেল তোমাদের অহংকার? আমি তো এই দিনের ভয় তোমাদেরকে দেখাইছিলাম, হয় আল্লাহ আসমান থেকে আযাব পাঠাবে, না হয় জালেম শাসক ঘাড়ে চাপায়া দেবে। এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম, আজকে দেখো আমার কথা সত্য প্রমাণিত হয়েছে কিনা। উম্মতেরা ডেকে বলে, নবী গো, আপনার কথা দিবালোকের মতো সত্য, আর এত তাড়াতাড়ি ফলে যাবে আমরা বিষয়টা বুঝতে পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, আর ভুল করতে চাই না। এখন থেকে আর গাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আমরা তাই শুনবো, কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ, এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, রাত্রি যখন বারোটা পার হয়ে যাবে, সত্যি যদি তোমরা তওবা করে আল্লাহর পথে ঈমান আনো, যদি তোমরা ফিরে আসতে চাও, তোমাদেরকে নিয়ে আমি রাত বারোটার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এইবার বাজান সবাই ঘুমের মধ্যে চলে গেল। রাত বারোটার পরে আল্লাহ নবী দানিয়াল আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন। জেলখানা থেকে সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে তারা আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন। এইবার সবাই কাকুতি মিনতি সহকারে সিজদায় লুটিয়ে বললেন, কাঁদতে লাগলেন আল্লাহর কাছে। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ, আমার কওমের মানুষেরা ভুল বুঝতে পেরেছে, তারা আর গুনাহের কাজ করবে না, অপরাধের কাজ করবে না, শিরিক করবে না, আর পূজা করবে না। এখন থেকে তারা একমাত্র আপনার ইবাদত করবে, আপনার গোলামি করবে। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। নবী যখন কওমের মানুষের জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছেন, মনে রাখবেন, মায়ের যেমন সন্তানের প্রতি মায়া মহব্বত ভালোবাসা থাকে, একজন নবীর অন্তরেও উম্মতের জন্য তার চাইতে বেশি মহব্বত ভালোবাসা থাকে। আল্লাহ নবী দানিয়াল দোয়া করতেছেন, আসমানের মালিক আল্লাহ ডেকে বলে, নবী দানিয়াল, দোয়া মঞ্জুর হয়ে গেছে, আর কান্নাকাটি করতে হবে না, আমি আল্লাহ দোয়া কবুল করে নিয়েছি। ওয়াসির এই বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। বলেন আল্লাহু আকবার। এইবার বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক ঘুমের ঘরে এমন একটি মারাত্মক স্বপ্ন দেখা দিয়েছে, ওই স্বপ্ন দেখা মাত্রই জালেম বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন যারা সিকিউরিটি ছিল, পাহারাদার ছিল, নিরাপত্তা কর্মী ছিল, দৌড়ে এসে বলে, নেতা, এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না আমি কতটা ভীত হয়ে গেছি, কতটা আতঙ্কিত হয়েছি। শোনো, আমার রাজ্যের ভিতরে যত স্বপ্নের তাবির কারক আছে, যত স্বপ্নের ব্যাখ্যাকারী আছে, যারা গণক আছে, জ্যোতিষী আছে, সবাইকে নিয়ে আসো। আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের কথা তাদেরকে বলবো আর এই স্বপ্নের ব্যাখ্যা তাদের কাছ থেকে শুনবো। পরের দিন সকালবেলা হাজার হাজার লোকজন বাদশার দরবারে হাজির হয়ে গেছে। এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসরের মাথার মেমোরি থেকে সমস্ত কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল ইসলামের মাথার মধ্যে ট্রান্সফার করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ যুবক, শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা যায় কিনা? এই বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা আছে নবীর মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন তিনি কে? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এইবার জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রিতে আমি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, আ আ করতেছে, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এইবার জালেম বাদশা মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে বলতেছে, শোনো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এত পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ কি জানে? আরে ভাই, এটা তো দূরের কথা, স্বামী স্ত্রী একই খাটে আপনারা ঘুমান, আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়া আর একটা ছেলেকে নিয়ে রংপুর চিড়িয়াখানায় বাদাম খাইতেছে। যদি আপনি টের পাইতেন আপনার বউ আপনাকে বাদ দিয়া স্বপ্নে আর একটা ছেলেকে নিয়ে বাদাম খাইতেছে, আপনারা কি করবেন? চুমা খাবেন?